আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের আমি আবারও যুক্ত হয়েছি আমার আমি সরাসরি আমবাগানে, যেখানে আপনার রয়েছে প্রায় আপনার বিশ হাজারের মতো গাছ। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে শুধু প্যাকেজের মাল। আপনাদেরকে পনেরোশো টাকায় পাঁচটি গাছ বিদেশি গাছ আমি দিয়েছিলাম, সেই প্যাকেজের মাল আজকে দুইশো পিস মাল উত্তোলন করতেছি। বিভিন্ন জেলায় আজকের আপনার ডেলিভারি হবে। দেখেন আমি গাছগুলো উত্তোলন করতেছি এবং সরাসরি জন্য আপনাদেরকে আজকে যুক্ত করেছি সরাসরি আমার জমিতে। আমরা গাছ উত্তোলন করতেছি। দেখেন আমাদের গাছগুলো কোনো শিকড় নেই, খুব সুন্দর সতেজ বেছে বেছে গাছ দিচ্ছে। এই গাছটা উত্তোলন করা হচ্ছে। দেখেন কত সুন্দর একটা ঝাপটালো গাছ, একদম ডালপালা বিশিষ্ট। এই যে দেখেন গাছ, দেখেন গাছ দেখলে আপনার মন ভরে যাবে। এই ধরনের সাইজের গাছগুলো আপনার সামনের সিজনের জন্য খুবই ফল দেবে ইনশাল্লাহ, আশা রাখি আপনার কোনো উনিশ বিশ হবে না আমাদের গাছগুলো। এই যে দেখেন প্রতিটি গাছে আপনার এরকম ডালপালা বিশিষ্ট থাকবে। এই ধরনের গাছগুলো যদি আপনিও নিতে চান পনেরোশো টাকায় পাঁচটি গাছ মাত্র। এখানে থাকছে আপনার থাইল্যান্ডের কিউজাই, থাইল্যান্ডের বারো মাসি কাটিমন, কিং অফ চাকাপাত, চিয়াংমাই এবং থাই বানানা। এই পাঁচটি জাতের সমন্বয় করা হয়েছে একটি প্যাকেজ। এই প্যাকেজে আপনারা নিতে ভোলেন না, কেননা এটি স্বল্প সময়ের জন্য আমরা এই প্যাকেজটি দিচ্ছি। দেখেন প্রত্যেকটি গাছে ইনশাল্লাহ এরকম হবে। এই যে দেখেন, আপনাদেরকে আমি বলতেছি যে আপনারা এই প্যাকেজটা গ্রহণ করেন, আফসোস করবেন, আপনারা আফসোস করবেন। আমাদের গাছগুলো প্রত্যেকটি গাছই আপনার সুন্দর সতেজ, প্রতিটি গাছই আপনার সুন্দর সতেজ এবং ছয় ইঞ্চি টপে, এটার কোনো আপনার বাটিতে নয়, এটা আপনার ছয় ইঞ্চি টপে আবদ্ধ আছে। এ ধরনের গাছগুলো আমরা আপনাদেরকে শুধু বেছে বেছে আমরাই দিচ্ছি, কেননা আপনারা হয়তো ভাবতে পারেন যে অনলাইনে গাছ কিনলে ঠকে যাবেন, না, ঠকার কোনো অপশন নাই। এই যে দেখেন প্রত্যেকটি গাছে এরকম ডালপালা বিশিষ্ট আপনার আট দশটি করে ডাল থাকবে, সুন্দর সোজা ঝাপটালো। এই টাইপের গাছগুলো আপনারা নিতে ভুলেন না। এই যে দেখেন প্রতিটি গাছই এরকম হবে, একটা গাছও আপনার উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। তো এই ধরনের আপনারা যদি সাত ফিট আট ফিট সাইজের গাছ যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তবে এই প্যাকেজে যে পাঁচটি জাত রয়েছে এই পাঁচটি জাতের বাইরেও আপনারা গাছ নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা চাইলে আমরা দিতে পারবো। আপনারা দেশি বিদেশি যে কোনো জাত যদি চান, যে কোনো যদি চেঞ্জ করতে চান, পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আমরা দেবো। এই যে দেখেন আমরা কত সুন্দর একদম মোটা তাজা সতেজ গাছ উঠে ফেললাম। এইগুলো গাছে কোনো শিকড় নাই। আমরা গাছগুলো ছয় ইঞ্চির টপে আছে আমাদের, একদম স্ট্রেট, কোনো বাঁকা নাই। আপনি যে ধরনের গাছ চাবেন আমরা সেই ধরনের গাছগুলোই দেবো ইনশাল্লাহ। এই ধরনের সতেজ সুন্দর গাছগুলো পেতে আজই যোগাযোগ করে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের এখানে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন এবং ফোনে সরাসরি যোগাযোগ যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরাও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আজকের দুইশো গাছ আমাদের ডেলিভারি হবে বিভিন্ন জেলায়। তো প্রবাসী ভাইরাই বেশিরভাগ আমাদের কাছ থেকে আজকে গাছ ক্রয় করেছে এই প্যাকেজ গাছটি। তো আপনিও নিতে ভুলেন না আমাদের এই প্যাকেজটি। তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও দেখতে ফল গাছ, কাঠ গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ, দেশি বিদেশি গাছ নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সব ধরনের গাছ দিতে প্রস্তুত রয়েছি। আমাদের কাছে সব ধরনের গাছগুলো আপনারা পাবেন খুবই স্বল্প মূল্যে, সুলভ মূল্যে। তো দর্শকবিন্দু, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।